আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আমরা ড্রাগন ভুঁইয়া হচ্ছে লাইটিং সিস্টেম করেছি এবং এই লাইটিং করার ফলে আমাদের শীতকালে এই নভেম্বর মাসেও ড্রাগন গাছে ফুল আসছে। এই দেখুন, আমরা লাইটিং এভাবে সিস্টেম করেছি। সন্ধ্যার সময় এই লাইটটা দিয়ে থাকি এবং এটা হচ্ছে 8:30 পর্যন্ত দেওয়া থাকে রাত, এবং অফ করে দেওয়া সারা রাত বন্ধ থাকে। ভোরবেলা আজানের সময় আমরা আবার লাইট দিই, যার কারণে আমাদের এবছরে গাছে অনেক ফুল এসেছে। আমাদের এখানে ফুল ফুট ধরেছে এবং এই কড়িটা এক সপ্তাহের মধ্যেই ফুটবে। এবং এই ড্রাগন ফল শীতকালে পাকতে অনেক সময় লাগে, এটি ডিসেম্বর মাসে পাকবে। দেখুন, লাইটিং সিস্টেম করার ফলে আমাদের গাছে অনেকগুলো কড়ি এসেছে। এই দেখুন, আমরা এখানে লাইটিং সিস্টেম করেছি, এখন লাইটটা অন করে দিচ্ছি। দেখুন, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম রাত্রেবেলা লাইটিং সিস্টেম করলে কেমন লাগে। রাত্রেবেলা মাঠের ভিতর অনেক সুন্দর দেখা যায়। এই দেখুন, এই জায়গায় দুইটা এসেছে। আমাদের জমির পাশে আরেকটা জমিতে ড্রাগন বাগান করা হয়েছে, সেই জমিতে লাইটিং করা হয়নি, এজন্য কোনো ফুলও নেই, ফলও নেই। দেখুন, এখানে কোনো লাইটিং করা হয়নি বলে ফুল আসেনি।